SaudiArabia এর প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বুধবার আরব নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় মঙ্গলবার Washington এ মার্কিন স্টেট ডিপার্টমেন্টের এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুতে আলোচনা হয়েছে। এর আগে সোমবার সৌদির প্রতিরক্ষামন্ত্রী Pentagon পরিদর্শন করেন এবং মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের সঙ্গে বৈঠক করেন। সেখানে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা জোরদার নিয়ে কথা হয়। সম্প্রতি সৌদির মধ্যস্থতায় রিয়াদে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এরপরই যুক্তরাষ্ট্র সফরে গেলে সৌদি প্রতিরক্ষামন্ত্রী, যা কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।